আসসালামু আলাইকুম। আমি গণিত নিয়ে আসছিলাম আপনাদের পাশে। সবাই আমার সালাম নেবেন, এমনকি আমার গণিতগুলো কীরকম লাগে ওগুলো জানাবেন। অনুশীলনী এগারো দশমিক একের বীজগণিতিক অনুপাত ও সমানুপাত সাধারণ গণিত নবম দশম এসএসসি, মানে নবম নবম সময়ে পরীক্ষা আসতে পারে, দশমের সময় পরীক্ষা আসতে পারে, বা এসএসসি সময় একবারে একশো মার্কসের মধ্যে আপনার নাইনটি সেভেন পার্সেন্ট ইম্পর্টেন্ট থাকে আর কি। বাকি তিন পার্সেন্ট দিতে পারি না, কারণ কখন কোন জায়গা থেকে গণিত ধরে ওটা বলতে পারি না। এটা হচ্ছে দশ নম্বর অঙ্ক অনুপাতের, মানে অনুপাতের দশ দশ নম্বর অঙ্কটা আর কি। এক সমান সমান four A B by A plus B হলে দেখাও যে X plus two A X minus two A plus X plus two B by X minus two B সমান সমান two A equal not B, মানে এক্স সমান সমান four A B by A plus B, মানে এটার মান টু দেখাতে হবে, মূলত টু দেখাতে হবে আর কি। তো আমি শুরু করলাম। দেওয়া আছে এক্স সমান সমান four A B by A plus B সমান সমান বা, তো টু এ আমরা যদি কমন নেই তাহলে এক্স বাই টু এ সমান সমান এখানে উপরে যা আছে তাই থাকবে, এখন ফোর এ বি, এখানে টু এ কমন নিতে হবে, টু এ এখানেও আসবে, মানে এখানে যেরকম টু এ আসছে এখানেও টু এ নিতে হবে, টু এ এখানে যা আছে তাই হবে, এ প্লাস বি এটা ব্রেকেটের ভিতরে ঢুকে যাবে, কারণ এটা আপনার ব্রেকেটের ভিতরে নিতে হবে, বা এদিকে যেমন আছে এমনই হবে। টু এ সমান সমান এই টু এ আর এই ফোর এ মানে বাদ যাবে আর কি, তো মানে বাদ দিলে এখানে হবে টু আর এ এ উপরে এ নিচের এ বাদ যাবে, তো এখানে উপরে থাকবে কি টু বি আর নিচে এখন ব্রেকেট ক্লোজ করতে হবে এ প্লাস বি। এখানে যোজন বিয়োজন করতে হবে এখন, মানে দুইটা দুই পাশে দুইটা রাশি থাকলে যোজন বিয়োজন করতে হবে, মানে এটা বুঝতে হবে দুই পাশে দুইটা রাশি থাকে তাহলে এখানে যোজন বিয়োজন করা যাবে। উপরে নিচেরটা উপরে যোগ আর উপরেরটা নিচে যোগ মানে বিয়োগ। দেখেন আমি করি X plus two A X minus two A উপরে হবে যোগ মানে উপরে হবে যোজন, নিচে হবে বিয়োজন। Two B plus A plus B, মানে এখানে উপরে যোজন মানে কি উপরে উপরে যোগ হবে নিচে হবে বিয়োগ। তো টু বি প্লাস এখানে তো মানে উপরে তো যোগ হবে, তো মানে চিহ্ন কোনো পরিবর্তন হবে না। Two B plus A plus B, যা মানে নিচে যেমন আছে উপরে এখানে শুধু প্লাস হবে আর নিচে হবে আপনার টু বি উপরেরটা যেমন আছে এমনই হবে, টু বি নিচে হবে মাইনাস, আপনার হইব নিচেরটা নিচে হবে মাইনাস এ, এখানে যদি প্লাস মাইনাস থাকতো তাহলে এখানে হয়তো প্লাস, এখানে এখন প্লাস আছে এখানে এখন মাইনাস হবে এ, আবার এখানেও এখন প্লাস আছে এখানে হবে মাইনাস, মানে বিয়োজন মানে কি মাইনাস হবে, মাইনাস। সুতরাং এক্স প্লাস এখানে যেমন আছে এমনই হবে, এটা কোনো পরিবর্তন হবে না। Two A X minus two A সমান সমান এখানে হবে কি টু বি আর এই বি, তো মোট কত থ্রি বি হয়েছে। তো থ্রি বি এখানে আছে কি কয়টা এ আছে, একটা এ আছে, তো প্লাস এ, এখানে হচ্ছে টু বি, এখানে হচ্ছে minus one B minus minus B, তো মানে টু বি থেকে মাইনাস বি গেলে কত থাকে, মানে দুইটা বি থেকে একটা বি গেলে থাকে একটা বি, তো এদিকে এইদিকে এখানে হচ্ছে বি আর এখানের মাইনাসের মাইনাস, মাইনাসের মাইনাস আর এর এ, এ তো একটা আছে তো এর এ থাকতে হবে। সুতরাং এটা হচ্ছে এক নং সমীকরণ। তো এখানে আবার লিখতে হবে, কারণ এখানে আবার দুই নং সমীকরণের গুলো করতে হবে আবার। তো এখানের মানে এই যে এক্স সমান সমান four A B A plus B, এটা আবার লিখতে হবে, এক্স সমান সমান four A B A plus A plus B, এইখানেও মানে ওরকম সেম কোয়ালিটি। এখানে নিতে হবে বি কমন নিতে হবে, টু বি কমন নিতে হবে, এখানে এখানে টু বি কমন নিতে হবে, এক্স সমান সমান টু বি, আগে তো এ কমন নিয়েছি এখন বি কমন নিতে হবে, তো নিলাম B common four A B, নিচে আবার ওইটার উপরেরটার মতন নিচে আবার টু বি কমন নিতে হবে এখানে, তো এ প্লাস বি এখানে যেমন আছে মানে উপরটার সমানই, মানে হালকা একটু পরিবর্তন, মানে টু বিটা আর কি একটু পরিবর্তন হয়েছে, ওইখানে ছিল টু এ এখানে হচ্ছে টু বি, তো এখানে আবার উপর মতন এক্স মানে উপরে এটা যেমন আছে নিচেরটাও এমন হবে, এক্স সমান সমান টু বি সমান টু দিয়া ফোরে কাটলে দুই হবে, আর এখানে ওই এখানে বি এর এ বি বাদ, তো থাকে কি টু এ, এখানে হচ্ছে bracket close A plus B. তো এখানে হচ্ছে যোজন বিয়োজন আবার হবে, এখানে উপরে হবে যোগ নিচে হবে বিয়োগ, এক্স প্লাস টু বি নিচে হবে বিয়োগ এক্স মাইনাস টু বি সমান সমান নিচে উপরে হবে এখানেও এই পাশেও নিচে হবে বিয়োগ উপরে হবে যোগ, two A plus A A plus B নিচে হবে বিয়োগ টু এ, ওইটার মতন এখানে প্লাস একটা মাইনাস হবে, আবার এই বি এর প্লাস একটা মাইনাস বি হবে। তো এখানে আছে সুতরাং এক্স প্লাস মানে এখানে যেমন আছে এমনই হবে, X plus two B X minus two B সমান সমান টু এ, আর এখানে হচ্ছে দুইটা এ, এখানে হচ্ছে একটা এ, মোট হচ্ছে থ্রি তিনটা এ মানে থ্রি এ, এখানে হচ্ছে একটা বি প্লাস বি, এখানে হচ্ছে দুইটা মাইনাস দুইটা প্লাস আর এখানে হচ্ছে মাইনাস একটা এ, তো হচ্ছে প্লাস দুটা থেকে মাইনাস একটা গেলে থাকে কত একটা এ, মাইনাস মাইনাসের মাইনাস আর বি তো একটাই, তো এ মাইনাস বি হবে এখানে সমান সমান দুই নং সমীকরণ। এখন এক আর দুই দুটোটা আমরা যোগ করব, এক ও দুই সমীকরণ, এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই। আমার বাংলা লেখা তেমন ভালো না, সবাই এই দিক দিয়ে আমাকে ক্ষমা করবেন। এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক নম্বরের সমীকরণটা এই যে এই বাম পাশেরটা আগে যোগ করতে হবে, এক নম্বরটা আগে লিখতে বাম পাশের এক নম্বরটা আগে লিখতে হবে X plus two A by X minus two A. এখন হচ্ছে ডান পাশের, এখন হচ্ছে দুই নং সমীকরণের বাম পাশেরটা এখানে এটার সাথে যোগ করতে হবে। তো এবার কি X plus মানে এই যে এটা এখন যোগ করতে হবে, এটা আর এটা একসাথে যোগ করতে হবে বাম পাশেরটা। তো এক্স প্লাস এখানে ছিল কি two B, X plus two B X minus two B, এখানে আবার সমান সমান যেমন আছে এখানেও এমন সমান সমান দিতে হবে। এখানে হচ্ছে এক নং, আবার এখানে হচ্ছে এক নং সমীকরণের ডান পাশেরটা three B plus A B minus A যেমন আছে এমন লিখতে হবে, আবার এখানে প্লাস, তো এখানে হচ্ছে দুই নং সমীকরণের ডান পাশেরটা থ্রি এ প্লাস বি, এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে এ মাইনাস, এখানে হচ্ছে এ মাইনাস বি। তো এখানে যেমন আছে এমনই থাকবে। এটা আমরা এখন এটা আমরা লিখব, উপরেরটা যেমন আছে এমনই থাকবে, এ নিচেরটা হচ্ছে বি মাইনাস এ হবে। এখানে হচ্ছে আপনার এই যে মানে এই বিটা আগে আনতে হবে, কারণ এদিকে গুণ মানে এদিকে মিলা মানে এই পাশেরটার সাথে এটা মিলাতে হবে। তো এই পাশেরটা বি, বি যদি এই পাশে আনতে হয় মানে বাম পাশে ডান পাশের বি বাম পাশে আনতে হবে, কারণ এই, এই নিচের লসাগুর সাথে নিচেরগুলোর সাথে এগুলো মিলাতে হবে। তো বি যদি এই পাশে আনতে হয় তাহলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, তো মাইনাস, তো বি মাইনাস এ এখানে হবে কি থ্রি এ।